নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের খিচ। তো তার জন্য কিছু উপকরণ লাগবে। এখানে আমি 3টে ডিম নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো ডিমের খিচে পেঁয়াজটা বেশি লাগে, কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি টমেটো কুচি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দেব। তেলটা একটু বেশি লাগে, কিন্তু এই ডিমের খিচ কিন্তু খেতে অসাধারণ। এই দিয়ে আপনি মানে একটা, আমি তো এখানে তিনটে করছি, একটা ডিমের খিচ দিয়ে কিন্তু আপনি 5-6টা রুটি খেয়ে নেবেন কি আরও বেশি। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। এবার টমেটো আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেব। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব নরম হয়ে গেছে। এবার এক সাইডে করে আমি এটাকে একটুখানি রেখে দিলাম। এবার এর মধ্যে 3টে ডিম আমি ফাটিয়ে দেব। তো 3টে ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা একটু জোর করে দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এটা এমনই একটা রেসিপি যেটা কিনা দারুণ, এমনিতেও আপনি সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে পারবেন, আবার রুটি পরোটার সাথেও খেতে পারবেন। দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। এই নুন আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে এটাকে একটু ঝুরঝুরে করে নিতে হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ডিমের খিচ। এবার আমি এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডিমের খিচ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর তাহলে যত ভিডিও আমি দেব সবকটাই আপনাদের কাছে চলে যাবে। রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।